আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ধারাবাহিকভাবে বিভিন্ন স্থানে অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী আটকের জন্য অভিযান শুরু করেছে চলতি বছরেও। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই অভিযানগুলোতে সরাসরি মহামান্য শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ, ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি অনেক গুরুত্বপূর্ণ এই দায়িত্বগুলো পালন করছেন, তিনি অবস্থান করছেন এবং তার নির্দেশনা অনুযায়ী মূলত অভিযানগুলো পরিচালনা হচ্ছে। উল্লেখযোগ্য 2025 সালের অভিযানে আটকের সংখ্যা, কী ধরনের লোকজন আটক হয়েছে তার ব্যাপারে একটি তথ্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এবং বর্তমান পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসী ভাই বোনের প্রতি অনুরোধ থাকবে, কুয়েতের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই অবশ্যই কুয়েতের আইন মেনে চলুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে কুয়েত জুড়ে অভিযান বৃদ্ধি করা হবে। জনশৃঙ্খলা বজায় রাখার জন্য এই কার্যক্রম সরাসরি পরিচালনা করবেন বর্তমান বহু পদে দায়িত্ব পালনকারী একজন স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়া বাকি তিনি যে সকল দায়িত্ব পালন করছেন তা জানিয়েছি কিছুক্ষণ আগেই। ট্রাফিক বিভাগ এবং অপারেশন বিভাগ সহ একাধিক বিভাগকে তিনি যুক্ত করে মূলত এই অভিযানগুলো পরিচালনা করছেন, যাতে করে কোনো ধরনের ভুল না থাকে, মানে অভিযানের সফলতা অর্জন হয়। অভিযানের ফলাফলের মধ্যে রয়েছে বিভিন্ন আইনে লঙ্ঘিত 1754টি ট্রাফিক টিকিট ধরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে 5 জনকে আটক করা হয়েছে। বিচারাধীন মামলার জন্য 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের আদালতে মামলা কার্যক্রম অব্যাহত রয়েছে কিন্তু তারা পলাতক। এছাড়া 3 জনকে আটক করা হয়েছে যাদের বিরুদ্ধে পলাতক মামলা রয়েছে। বৈধ পরিচয়পত্রের অভাব, মানে অবৈধ প্রবাসী, তার কাছে কোনো ডকুমেন্টসই নেই, এই ধরনের 17 জনকে আটক করা হয়েছে। এই ব্যাপারটি ভীষণ উল্লেখযোগ্য, মানে 17 জন প্রবাসী আটক হয়েছেন অথচ তাদের কাছে কোনো ডকুমেন্টসই ছিল না। সন্দেহভাজন অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত 2 জনকে আটক করা হয়েছে, যাদের কাছে কুয়েতের যেটি নিষিদ্ধ বা বিক্রি, নিজের কাছে রাখা, পরিবহন করার অর্ডার নেই, যেটি অনুমতিবিহীন। এছাড়া আইনি মামলার সাথে যুক্ত 3টি যানবাহন যেগুলোর বিরুদ্ধে মামলা চলছে, মোটরসাইকেল জব্দ করেছে। ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য 8টি যানবাহন এবং মোটরসাইকেল আরও জব্দ করা হয়েছে। টোটাল স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট যে বার্তাগুলো দিচ্ছে, প্রবাসী এবং নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। তাহলে আমরা যে বার্তাটি পাই, মানে কুয়েতের সরকার তাদের অভিযান অব্যাহত রাখবে। এ সকল পরিস্থিতিতে আমাদের খাদেম ভিসাধারীদেরকে পরামর্শ দেব, যেখানে কাজ করেন সেখানেই থাকার চেষ্টা করুন, না হয় এই ধরনের অভিযানে আটক হওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পাবে। অবৈধ প্রবাসীদের ক্ষেত্রেও একই অবস্থা। তবে যে সকল প্রতিষ্ঠানে, মাজরাতে বা ফ্যাক্টরিতে, বিভিন্ন স্পটে অভিযান পরিচালনা করা হয় সেটি ভিন্ন একটা প্রক্রিয়া, এটা বিভিন্ন সোর্সের তথ্যের উপর পরিচালিত হয়ে থাকে। তবে অবৈধ প্রবাসীদেরকে বলবো, এমার্জেন্সি কোনো কাজ ছাড়া আপনারা হাইওয়ে রোড ব্যবহার করা থেকে বিরত থাকুন। যেহেতু বর্তমান সরকার শ্রম আইন, আকাম আইন, অবৈধ প্রবাসী আরও নানান অপরাধে অভিযুক্ত ব্যক্তিদেরকে কুয়েত থেকে বিতাড়িত করতে চান। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট বলছেন যে বিশৃঙ্খলা কমাতেই এই চেষ্টা অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টস করুন, কিছু জানতে চাইলে প্রশ্ন করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।